সবাইকে জানাই বড়দিনের শুভ শুভেচ্ছা। আজকে আমাদের রাঙ্গামাটিয়া মিশনে একশো বছরের জুবলি উদযাপন করা হচ্ছে। আমরা সবাই খুবই আনন্দিত। সকালে আমরা সকলে একসাথে মিশা করেছি। এখন আমরা দ্বিতীয় অধিবেশন সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। সবার আমন্ত্রণ ও নিমন্ত্রণ রইল।
সবাই একসাথে।
শুভ বড়দিন, শুভ বড়দিন, শুভ বড়দিন।
রাঙ্গামাটিয়া মিশন, কালীগঞ্জ, গাজীপুর। আমাদের পবিত্র যিশু হৃদয়ের গির্জা শতবর্ষের পূর্তি আজকে আমরা পালন করছি। এত আনন্দ, এটা মানে বলা যাবে না। আর যারা নাকি প্রবাসী জীবন আছে তারা ওখান থেকে খুব মানে বিচলিত হবে, কিন্তু দেখতে পারবে না বা শুনতে পারবে না। ছবিতে দেখবে, ফেসবুকে দেখবে, কিন্তু সেই আনন্দ আর হবে না। কিন্তু আমরা তোমাদের জন্য প্রার্থনা করি যেন তোমরাও ভালো থাকো, তোমরাও দূরে থেকে আনন্দ করতে পারো। আমাদের এখানে যে আনন্দ আজকে আমরা করতে পেরেছি এটা বলার মতো না। যতদিন জীবিত থাকবো ঈশ্বরকে ধন্যবাদ দিব, আর মানে এই আনন্দটা মনে থাকবে। ঈশ্বর যেন আমাদেরকে এই রাঙ্গামাটি মিশনের সবাই যে এখানে আছে বা না আছে, দেশে বিদেশে, সবাইকে যেন সুস্থ রাখেন, দীর্ঘায়ু করেন। আটাত্তর বছরে এই রাঙ্গামাটিয়া, শোনো, এই আটাত্তর বছরে রাঙ্গামাটিয়া এসে আমি এই দেশে আসছি একষট্টি সনের তেরোই ফেব্রুয়ারি। সাভারের আমার বাপের বাড়ি, রাঙ্গামাটিয়া শ্বশুর বাড়ি। একষট্টি সনে তেরোই ফেব্রুয়ারি আসছি। এই দেশে এসে এই যে কবরস্থান হয় নাই হয় নাই, ছোট ছোট কবরস্থানে মাটি তুলে এত বড় কবরস্থান করছি যে তিয়াত্তর জন মানুষ আমি সমাধিস্থ করতে পেরেছি। এটি আরো বড় আনন্দ যে এত বড় একটা কাজ করতে পেরেছি, এই বয়সে গোসল করতে পেরেছি, তাদেরকে মাটি দিতে প্রার্থনা করতে পেরেছি। এই বড় দিনের বাইশ তারিখেও দুইজন, একুশ তারিখে দিছি একজনকে, বাইশ তারিখে দিছি আরেকজনকে। আমাদের ওইটা হচ্ছে দুঃখ যে এই পরিবারগুলো দুঃখ পাইতেছে, কিন্তু আমরা অনেক আনন্দিত যে এই মিশনে আমরা এত বড় কিছু দেখতে পাচ্ছি। কারণ যখন আমি এই দেশে আসছি তখন ছিল ছোট্ট একটা গির্জাঘর, কোনো বাগান ছিল না, কোনো গাছ ছিল না, ফাদারদের ছোট্ট একটা ঘর ছিল থাকার, স্কুল ছিল ছোট দোতলা। আর এখন এত বড় গির্জা হয়েছে, বিদেশি ফাদাররা এখানে থেকে এগুলো আমাদের সঙ্গে করেছে। আমরাও ছিলাম, সংগ্রামে দৌড়েছি, গুলি খেয়েছে আমাদের আত্মীয় স্বজনরা মারা গেছে, তাদেরকেও রেখেছি। তো এখন সবার জন্য প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। এবং স্টার মিডিয়াকে ধন্যবাদ দেই, যেখানে যাই সেখানে তাকে পাই, এরকম বলতে পারি, সবাইকে ধন্যবাদ দিতে পারি, ঈশ্বরকে ধন্যবাদ দিতে পারি। ধন্যবাদ সবাইকে।